পুত্রের জন্মদিনে, সে বলল, আমি তার জন্য কিছুই করিনি। প্রাতঃকালে সে জানতে পারল, সে কতটা ভুল ছিল। আমার নাম মার্গারেট ডাউসন। বয়স ৬৮ বছর। আমি একজন বিধবা এবং নিউ ইয়র্কের একটি ছোট শহরে একটি সাধারণ দুটি বেডরুমের বাড়িতে একা থাকি। গত কয়েক বছর ধরে আমি শহরের একটি অফিস বিল্ডিংয়ে পার্ট টাইম পরিচ্ছন্নতা কর্মী হিসেবে কাজ করছি। কাজটি তেমন আকর্ষণীয় না হলেও এটি আমাকে আলো জ্বালিয়ে রাখতে এবং বেশিরভাগ সময় বিল পরিশোধ করতে সাহায্য করে। গত থ্যাঙ্কসগিভিংয়ের সময় আমার ছেলে ড্যানিয়েল বেড়াতে এসেছিল। সে আমার একমাত্র সন্তান, বয়স ৩৫ বছর এবং দারুণ সফল। তার বোস্টনে একটি প্রযুক্তি পরামর্শক সংস্থা আছে এবং সে সারা দেশে ক্লায়েন্ট এবং সম্প্রসারণ প্রকল্পগুলি দেখাশোনা করে। আমি তাকে ৪ মাস দেখিনি, তবে দিনগুলো গুনছিলাম। আমি পুরো সকালটা কাটিয়েছিলাম টার্কি রোস্ট, আলু ভর্তা এবং হাতে তৈরি স্টাফিং রান্না করে, যা ড্যানিয়েলের ছোটবেলার খুব পছন্দের ছিল। রান্নাঘরটা ধোঁয়া আর মশলার গন্ধে ভরেছিল, তবে আমার ভালো লেগেছিল। আমি খুব উত্তেজিত ছিলাম, হয়তো একটু বেশি। বছরটা কঠিন ছিল। যখন ড্যানিয়েল আমার দরজায় পা রাখল, তখন তাকে দেখে মনে হল যেন ম্যাগাজিন থেকে নেমে এসেছে। তার জুতো, কোট, এমনকি হাতের ঘড়িটাও ছিল দামি। তার পিছনে ছিল তার স্ত্রী ভ্যানেসা, আগের মতোই ক্রিম রঙের কোটে মার্জিত এবং পরিপাটি চুল। তাদের সঙ্গে যেন বিত্তের গন্ধ ছিল, এবং এক মুহূর্তের জন্য মনে হয়েছিল আমার সাধারণ বাড়িটি বুঝি এর ভারে ভেঙে পড়বে। আমরা টেবিলে বসলাম, গল্প করলাম, একটু হাসাহাসি করলাম। ড্যানিয়েল তার কোম্পানির সাম্প্রতিক সম্প্রসারণ পরিকল্পনা নিয়ে কথা বলল। ভ্যানেসা ইউরোপ ভ্রমণের কথা উল্লেখ করল। আমি মাথা নেড়ে সম্মতি জানালাম, যদিও আমার ভেতরের একটা অংশ অনুভব করছিল যেন আমি অন্য কারো জীবন শুনছি। এরপর যখন আমি কুমড়োর পাই পরিবেশন করছিলাম, ড্যানিয়েল তার চেয়ারে একটু পিছনে হেলে বলল অতি স্বাভাবিকভাবে, মা, আমি একটা জিজ্ঞেস করতে চেয়েছিলাম, লেক হাউসটা কেমন? আপনি কি উপভোগ করছেন? আমি মাঝপথে থেমে গেলাম, পাই সার্ভারটি এখনও আমার হাতে ছিল।
লেক হাউস? আমি প্রশ্ন করলাম। সে হাসল। হ্যাঁ, সেটাই তো, যেটা আমি আপনাকে 2 বছর আগে জন্মদিনের উপহার হিসেবে দিয়েছিলাম, উইলোবি লেকে। আপনি সবসময় বলতেন যে আপনি পানির কাছে থাকতে ভালোবাসেন। আমি তাকে চোখ বড় করে তাকালাম, অবাক হয়ে। আমি তো কখনো লেক হাউস পাইনি, ড্যানিয়েল। তার মুখ থেকে হাসি উধাও হয়ে গেল। আপনার মানে কি? আমি তো সম্পত্তির দলিল পরিবর্তন করেছিলাম। প্রতি মাসে রক্ষণাবেক্ষণের জন্য আপনাকে টাকা পাঠাচ্ছি, এবং এরপরই সবকিছু বদলে গেল। ওই রাতে আমি বেয়ারলি ঘুমাতে পারলাম। ড্যানিয়েল এবং ভ্যানেসা যখন অস্বস্তিকর নীরবতা নিয়ে খুব সকালে চলে গেল, তখন আমি রান্নাঘরে বসে ঠান্ডা চায়ের কাপ হাতে নিয়ে বারবার আমাদের কথোপকথনকে মনে করছিলাম। একটি লেক হাউস, মাসিক পেমেন্ট, একটি জন্মদিনের উপহার যা আমি কখনো পাইনি। 2 বছর ধরে আমি পেচেক থেকে পেচেক এ কাটিয়েছি। আমার পরিচ্ছন্নতা কর্মীর বেতন কোনোমতেই মৌলিক বিষয়গুলো মেটাতে পারেনি। আমি রক্তচাপের ওষুধের খরচ বহন করতে খাবার বাদ দিতাম, বছর দিয়ে বছর একই শীতের কোট পরতাম এবং জরুরি না হলে লন্ড্রোম্যাটে কাপড় ধোতাম না। মনে করতাম অবসরের পর সবাইকেই কষ্ট কমাতে হয়, আমি কেবল দুর্ভোগী। নিজেকে বলতাম, আমি শক্তিশালী, মেনে নিতে পারি। কিন্তু এখন সেই নিঃশ্বাসের কষ্ট আর জরুরি লাগছে না, বরং একটি নির্মম হাসির মতো মনে হচ্ছে। 2 বছর আগের শীতের কথা মনে পড়ছে, যখন আমার ওয়ার্মার ভাঙে গেলেছিল। সেটা ঠিক করার টাকা ছিল না। তাই এক মাস সেটার পরে ও কম্বলের পর্ত তৈরি করে ঘুমাতে হয়েছিল। সেই শীতেই ড্যানিয়েল মনে করেছিল আমি একটি লেক হাউসে থাকি। ঠিক সেই সময় ভানেসা আরও বেশি ফোন করতে শুরু করেছিল। জিজ্ঞাসা করত কেমন কাটাচ্ছি, সাহায্য দরকার কিনা, বাড়ি ছোট করার কথা ভাবি কিনা। মনে করেছিলাম সে যোগাযোগ করতে চায়, স্বামীর মৃত্যুর পর যে খালি জায়গা হয়েছে তা পূরণ করতে চায়। কৃতজ্ঞ হয়েছিলাম, গর্বিত হয়েছিলাম। এখন ভাবছি তার আসল উদ্দেশ্য কি ছিল। ড্যানিয়েল সবসময় ভালো ছেলে ছিল, কিন্তু ভানেসার সাথে বিয়ের পর তার ফোন কল সংক্ষিপ্ত এবং আধিকারিক হয়ে উঠেছে। সে সবসময় ব্যস্ত ছিল, কিন্তু বুঝতাম সে নিজের ভবিষ্যৎ গড়ে তুলছিল, আর আমি তার বোঝা হতে চাইনি।
যদি সে টাকা বা বাড়ির কথায় জিজ্ঞাসা না করে, তা উপেক্ষা নয়, বিশ্বাস। সে ভানেসাকে বিশ্বাস করে। ভানেসা। পরের দিন সকালে আমি আমার পুরনো ফাইলের ড্রয়ার খুলে ফেললাম এবং আমার কাছে যা কিছু ছিল সব বের করলাম। ট্যাক্স রিটার্ন, ব্যাংক স্টেটমেন্ট, জন্মদিনের কার্ড, গত 2 বছরে যা কিছু ঘটেছে তার একটা অর্থ খুঁজে বের করার জন্য যা দরকার তাই। কিন্তু সেখানে কোনো সম্পত্তি হস্তান্তরের উল্লেখ ছিল না, আমার অ্যাকাউন্টে কোনো আকস্মিক জমাও পড়েনি, ড্যানিয়েলের কাছ থেকে পাওয়া কোনো উপহারের ইঙ্গিতও ছিল না। কেবল বিল, রসিদ আর আমি কতটা কঠিনভাবে টিকে থাকার চেষ্টা করছি তারই স্মৃতিচিহ্ন। ড্যানিয়েলের এই ধারণা যে সে সবসময় আমাকে সাহায্য করে এসেছে, আমার মধ্যে যেন কিছু ভেঙে দিল। সে আমাকে ত্যাগ করেনি। আমিও নিজেকে ত্যাগ করিনি। অন্য কেউ আমার জন্য নির্ধারিত সবকিছু নিয়ে গেছে, এত চুপচাপ, এত সুপরিকল্পিতভাবে, অথচ আমি কিছুই জানতে পারিনি। গত 2 বছর ধরে আমি ভেবেছিলাম আমি অদৃশ্য। আসলে আমাকে অনুসরণ করা হচ্ছিল। আর কেউ নিশ্চিত করেছিল যে আমি ঠিক যেখানে ছিলাম সেখানেই যেন থাকি, সংগ্রাম করতে থাকি, নীরব থাকি এবং কিছু না জানি। এটা আর শুধু টাকার বিষয় ছিল না। এটা ছিল বিশ্বাসঘাতকতার প্রশ্ন। ড্যানিয়েল পরের দিন সকালে ফোন করল। তার কণ্ঠস্বর ভিন্ন শোনাল, টেন্স, উদ্বিগ্ন, যেন সেও ঘুমায়নি। মা, আমি কাল রাতে আমার রেকর্ডগুলো দেখেছি, সে বলল। সবকিছু সেখানে আছে। দলিল, পেমেন্ট, হস্তান্তরের প্রমাণ। এমনকি আমার সহকারীর সাথে ইমেইল আদান-প্রদানের প্রমাণও আছে। সবকিছু সম্পন্ন হয়েছে। আমি কি বলব তা জানতাম না। আমার মনের এক অংশ শান্তিতে ছিল। তার অর্থ হল, সে এটা কাল্পনিক করেনি। সে আমার জন্য দেখা রাখতে চাইছিল, কিন্তু আমার মনের অন্য এক অংশ অসুস্থ হয়ে পড়ল। তাহলে সব কোথায় গেল? আমি নরমভাবে জিজ্ঞেস করলাম। সে একটু নীরব হয়ে গেল। আমি এটাই বুঝতে চেষ্টা করছি। সন্ধ্যায় দানিয়েল ফিরে আসলেন আমার বাড়িতে ভানেসা ছাড়া। সে সেই রান্নাঘরের মেঝে বসল, যেখানে আমরা কেবল 2 দিন আগেই থ্যাঙ্কসগিভিং ডিনার খেয়েছিলাম, তার ব্রিফকেস থেকে কাগজপত্র ছড়িয়ে দিচ্ছিল, যেন কোনো ব্যবসায়িক বার্তাবান হচ্ছে।
ব্যাংক ট্রান্সফার, জমির নথির কপি, সম্পত্তিকর রসিদ সবই দেখাচ্ছিল যে আমি লেক উইলোবির একটি বাড়ির মালিক এবং প্রতি মাসে $1,500 পাচ্ছি প্রতি মাসে গত 2 বছর ধরে। এর মধ্যে কোনটিই বুঝতে পারছিলাম না। সে একটি স্ক্যান করা জমির নথির কপি প্রদর্শন করলেন। আপনার নাম মার্গারেট ডাউসন। সম্পত্তিটি আপনার জন্মদিনের উপহার হিসাবে 2 বছর আগেই আপনার নামে কিনে দেওয়া হয়েছিল। আমি আমার সহকারীকে বিস্তারিত দেখতে বলেছিলাম, কিন্তু সব কাগজপত্র আপনার কাছে পৌঁছে যাওয়ার কথা হয়েছিল। আমি মাথা নাড়লাম। আমি